দামও ভালো হয় মোটামুটি।
এটা আপনার নিজস্ব জমি না?
হ্যাঁ, নিজস্ব। কোম্পানি পরে আবার তুলিয়ে কোম্পানি ওই
ওই হিসেবে নিয়ে যায়।
হ্যাঁ, ওই
হিসাবে নিয়ে যায়।
আমি মোহাম্মদ ইমন মাহমুদ, আমি এসেছি রংপুর জেলার মনোহরপুর মুন্সিপাড়া গ্রামে। এখানে দেখতেছেন আমার পিছনে চাষি ভাই আমন ধানের আঠি বাদাই করতেছে। আমি এই জাত সম্পর্কে জানবো এবং বিস্তারিত আপনাদের জানাবো, আপনারা সঙ্গে থাকুন। চাচা কেমন আছেন?
ভালো আছি বাবা।
চাচা এটা কি ধান?
এটা গুটি সন্না,
গুটি সন্না।
গুড়ি সন্না।
আচ্ছা আচ্ছা, এটা এবার ফলন কেমন হয়েছে?
এটা 25 কেজি করে আসতেছে শতকে।
শতকে 25 কেজি, বাস মাশাল্লাহ, অনেক অনেক ভালো ফলন। এটা আপনার নিজস্ব জমি না?
হ্যাঁ, নিজস্ব।
এর বাজার দর কেমন এখন বাজার?
তো 1275 টাকা চলতেছে আপনার কেজির ওজন,
ও, বাজার দর মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে
মোটামুটি ভালো আছে।
এবার আমন ধানের যেরকম ফলন দেখতেছি সব এলাকায় খুব বাম্পার ফলন, বাম্পার ফলন, দামও অনেক ভালো।
না, বাম্পার ফলন
এবার।
চাষিরা কিন্তু খুশি, তাই না?
হ্যাঁ, অনেক চাষির এবার খুশি। এবার মতন আবাদ কোনো বছর হয়ও নাই, খুব এবার আবাদ হয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ,
দামও ভালো হয় মোটামুটি।
যাই হোক। আচ্ছা, এরপরে এই জমিগুলো কি করবেন আপনারা?
হয়, আলু দেবো নাহলে
আলু,
নাইলে ভুট্টে।
ভুট্টা দেবো।
ভুট্টা। আলুরও তো দাম অনেক।
হ্যাঁ, আলুরও তো দাম মেলা।
আপনাদের বীজ কি বাসায় আছে না কিনবে?
না, বাসায় আছে, কিনেও করতে হয়।
কিনি গাড়িও কোম্পানি দিয়ে যায়, কোম্পানি পরে আবার তুলিয়ে কোম্পানি ওই
কিনে গাড়েন। ওই হিসেবে নিয়ে যায়।
হ্যাঁ, ওই হিসেবে দেওয়া হয়।
হিসাবে নিয়ে যায়।
ও, এইগুলো জমি কি লিজ নিয়ে ওরা?
হ্যাঁ,
লিজ না মানে আপনি আবাদ করেন, আমাকে যে মনে করো ট্রাক থেকে বা বীজ দিয়ে যাবে, ওরা মনে করো ওদের বীজের দাম মনে করো 22 টাকার দরে বা 25-এর দরে আমার সম্পূর্ণ আলুটা নিয়ে নেবে।
হ্যাঁ
ওখান থেকে ওরা একটু সামান্য বেনিফিট নেয়।
হ্যাঁ, না, ওরা খরচটা সব চালায়, ওরা
হ্যাঁ, সব চালায়।
সব কিছু ওরা সার টার জমি
সারতে সব দিবে এবং বীজ।
হ্যাঁ,
এবং জমি বাড়িতে এসে দেখিয়েও যাবে।
হ্যাঁ,
যা কিছু মনে করেন করিয়ে মনে করেন কিছু মনে করেন লাভ দেয়, লাভ দেয়।
আপনাদের দেয়। আচ্ছা
তুই এতে মনে করেন আবাদ সেবাদ করে কিছু মনে করেন আমাদের পোষায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Audio Jungle.